মায়ের প্রথমবার Chiriakhana ভ্রমণ। জীবনে প্রথমবার মায়ের সঙ্গে ঢাকা মিরপুর Chiriakhana যাওয়ার অভিজ্ঞতা একটি স্মরণীয় হয়ে থাকবে। ছোটবেলায় তিনি বইয়ের পাতায় Chiriakhana সম্পর্কে অনেক কথা শুনেছেন, কিন্তু কখনো সরাসরি দেখেননি। এবার তিনি সরাসরি দেখতে পান এবং তা উপভোগ করেন, যা চির অভিজ্ঞতা হয়ে থাকবে। চিড়িয়াখানার টিকিট মূল্য পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় এত কিছু দেখব তা আসলে ভাবি নাই। প্রতি সপ্তাহে রবিবার Chiriakhana বন্ধ থাকে, তাই আমাদের অন্য দিনটা আসাটাই আসাটাই ভালো। Chiriakhana প্রবেশে করতেই মা যেন শিশুদের মতো উচ্ছ্বাস ভরে উঠলেন। প্রবেশের সঙ্গে আমরা স্বাগত জানালেন হরিণ দল। এদের সরলতা আর শান্তভাবে ঘাস খাওয়া দৃশ্য দেখে মুগ্ধ হলেন। এবার নজরে পড়ল পুরো Chiriakhana বিশাল এক ম্যাপ। সেখানে বিভিন্ন প্রাণীর অবস্থা চিহ্ন করে করা ছিল, কোথায় কী ধরনের প্রাণী কোথায় আছে। তাই মা সেই বিষয়টাকে মনোযোগ দিয়ে দেখলেন, যেন পুরো জায়গাটা একেবারে বুঝতে পারলেন যে কতটুকু এরিয়া। এরপরে একে একে দেখলাম নানা রকমের প্রাণী, লম্বা ঘা, লম্বা Giraffe, রঙিন পালকের ময়ূর, বিশাল এক উট, আরও ভয়ঙ্কর বিশাল অজগর সাপ। মা এদিকে অবাক, অন্যদিকে একটু ভয়ও পেয়েছিলেন। তবে সবচেয়ে বেশি বিস্ময় হলেন বাঘ আর সিংহ দেখে। যখন সিংহ গর্জন করলো, মা একটু পিছিয়ে পড়লেন, তারপর হেসে বললেন, আনন্দ বিস্ময় একটা অদ্ভুত মিশ্রণ। পথ চলতে চলতে দেখলেন জলহস্তী, তারপর দেখলেন ইমু পাখি, দেখলেন অন্যান্য অন্যান্য পাখি। এছাড়াও ছিল অসংখ্য রকমের রকমের পাখি যারা আপন মনে ডাকছিল গান।
অনুভূতি কি?
শেষ পর্যন্ত এলাম আমরা হাতি। আর তবে মা সবচেয়ে বেশি ভালো ভালো লেগেছিল Giraffe. Giraffe এর অনেক লম্বা উঁচু গলা দেখে মা তো অবাক হলেন সরাসরি দেখে। শেষ পর্যন্ত যখন আমরা হাতির কাছে এলাম, বিশাল এক দুইটি হাতি আস্তে আস্তে তারা হচ্ছে হাঁটছিল। তা দেখে তো মা বিস্মিত হলেন, এত বড় হাতি আর কখনো দেখিনি বা সরাসরি কাছে এসে দেখে দেখতে পাইনি।
তারপর হচ্ছে এবারে Chiriakhana ভ্রমণ শেষ হলো। এভাবে Chiriakhana আমাদের ভ্রমণ শেষ হলো। প্রাণীদের রাজ্য ঘুরে মা শৈশব দিন ফিরে গেলেন। তার মুখে আনন্দ উচ্ছ্বাস দেখে এটা ছিল আজকের দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। ধন্যবাদ। আপনার যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।